আসসালামু আলাইকুম। এটা আমাদের ভুট্টা ক্ষেত। এই প্রথম আমাদের জমিতে ভুট্টা লাগানো হলো। এর আগে কখনো ভুট্টা লাগানো হয় নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফলন হয়েছে। এই যে ভুট্টা বের হইতেছে, আপনাদের দেখাই ভুট্টা। এই যে ভুট্টা, অনেক সুন্দর ভুট্টা হয়েছে মাশাআল্লাহ। এই জীবনের প্রথম দেখলাম যে ভুট্টা আমাদের জমিতে বর্গা দিয়েছে একজনকে, ও লাগাইলো। তো ভুট্টা গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা, পাকা পর্যন্ত কতটুক থাকবে, কত কেমন হবে আল্লাহ জানে। অনেক সুন্দর গাছ হয়েছে, সবাই দেখতে আসে, কারণ এর আগে কখনো এই চোখে এই জমিতে ভুট্টা লাগানো হয় নাই এদিকে, এই প্রথম অনেক ভুট্টা লাগানো হয়েছে। ফলনও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা গাছে দুইটা, প্রত্যেকটা গাছে দুইটা করে ভুট্টা বের হইতেছে, প্রত্যেকটা গাছে দুইটা, মাশাআল্লাহ।